আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী। সারা দেশের সাথে রাজ্যেও গানে কবিতায় রবি স্মরণ চলছে সর্বত্র। কোথাও প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে, রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। একটি প্রতিবেদন।
বাঙালির আবেগ আর অনুভবের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। রবি ঠাকুরের জন্মদিনে তার লেখা কবিতা, গানে তাকে স্মরণ করা হচ্ছে। প্রতি বছরের মতো আজ সকালে রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে প্রভাতী অনুষ্ঠান হয় রবীন্দ্র কাননে। কবিগুরুর পূর্ণাবয়ব মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান মেয়র দীপক মজুমদার, বিধায়ক মীনা রানী সরকার সহ অনেকেই। মেয়র বলেন, রবীন্দ্রনাথকে নিয়ে যত বেশি চর্চা হবে তত বেশি সমৃদ্ধ হবে এ সমাজ। তিনি নতুন প্রজন্মের মধ্যে রবীন্দ্রনাথকে আরো বেশি করে ছড়িয়ে দেওয়ার উপর গুরুত্ব দিয়েছেন।
আজকের এই দিনে রবীন্দ্রনাথকে যত বেশি ভাবা যায়, রবীন্দ্রনাথের দর্শন, তার চিন্তা, তার ভাবধারাকে আমাদের বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে যত বেশি তুলে ধরা যায়, আমি বলবো যারা আজকে আগামী দিন আমাদের দেশ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা যারা অংশগ্রহণ করবে, তাদেরকে সমৃদ্ধ করার ক্ষেত্রে সংস্কৃতি এবং শিক্ষার ক্ষেত্রে রবীন্দ্রনাথ একটা প্রেরণা বা উৎসাহ বলবো।
অনুষ্ঠানে কচি কাঁচাদের সাথে বড়রাও কবি প্রণামে অংশ নেয়। গানে, কবিতায় আর নৃত্যে কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
এর আগে সকালে বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিটি উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে উমাকান্ত স্কুল প্রাঙ্গণে কবিগুরুর মূর্তির পাদদেশে এসে শেষ হয়। সেখানেও কবিগুরুকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। ছন্দনীড়ের কবি প্রণাম এবছর পঞ্চাশ বছরে পদার্পণ করল। পঞ্চাশ বছরে জাঁক জমকপূর্ণভাবে কবিগুরুকে স্মরণ করা হয়েছে। গান, কবিতা আর নৃত্যের পাশাপাশি ছিল ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা।
ছন্দনীড়ের প্রতিষ্ঠাতা সমীরণ রায় জানান, পঞ্চাশ বছরে অনুষ্ঠানের কলেবর বেড়েছে। এবার পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানে স্থানীয় শিল্পীদের পাশাপাশি পশ্চিমবঙ্গের শিল্পীরা অংশ নেবে।
এই বছর পঞ্চাশ হওয়াতে আমরা বেশ কিছু প্রতিযোগিতা বাড়িয়েছি, যেমন সমবেত নৃত্য, সমবেত আবৃত্তি, সমবেত সঙ্গীত, নাটক, এগুলো বাড়িয়েছি। এছাড়াও আমরা রাত্রিবেলায় যে অনুষ্ঠান আমরা করি সেটা তিন দিন সমান, সতেরো, আঠেরো, উনিশ তিন দিন সমান হচ্ছে। বাইরে থেকে প্রচুর শিল্পীরা আসবে এবং স্থানীয় শিল্পীরা প্রতিদিনই থাকছে।
সব মিলিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির সৃজনে, মননে, রুচিতে, সংস্কৃতিতে এমন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছেন যে তার জন্মদিন এক আনন্দ ঘন উৎসবের উপলক্ষ হয়ে আছে জাতির জীবনে। দূরদর্শন সংবাদ, আগরতলা।